এই যে মোবাইল শরীফ আছে, এই মোবাইল শরীফের মধ্যে ফেসবুক শরীফ আছে না, ইউটিউব শরীফ আছে না ভাই? এই যে মালটা আমরা দেখি, স্ক্রল করি, কত কিছু যে দেখি, এইগুলো দেখার পরে আপনি কি করি ভাবলেন যে এই চোখ দিয়ে আপনি রহমতের ফেরেশতার পাখা দেখবেন? কথা কয় না, কথা কয় না। হ্যাঁ, ওই চোখ দিয়ে দেখা যাবে যে চোখটা হবে ইমামে আবু হানিফার চোখের মতো। ইমামে আবু হানিফা একদিন একটা কাজ করছে, উনি অজু করতেছেন, আর এক যুবক গ্রামের, ও এসে আবার ইমাম সাহেবের সামনে অজু করছে। তো ইমাম সাহেব ওই যুবকের অজুর পানির দিকে তাকাচ্ছেন আর মুচকি মুচকি হাসতেছে। হুজুর যদি হাসে তাহলে দোষ আছে কি নাই? দেখবেন হুজুর যদি একটু জোরে হাঁটে বলবো ওইটা দাওয়াত পাইছে, আস্তে হাঁটলে বলবো ওইটা দেখো ফ্রি পাই এমন খাওয়া খাইছে, ঝাড় এমন দিয়েছে নড়তেই পারতেছে না। আরে ভাই, হুজুরকে এখন কুকুর পর্যন্ত দেখতে পাচ্ছে না। সেদিন একদিন ওয়াজ করতে গেছি, এক কুকুর ঘে ঘে করে তাড়িয়ে চলে যাচ্ছে। আমি তাড়াতাড়ি থামে বলছি, এই কুকুরটা কার, খালি আমাদের তাড়িয়ে যাচ্ছে? তখন এক মহিলা, মাঝ বয়সে একটা মহিলা মুরব্বী মানুষ এসে বলছে, হুজুর এই কুকুরটা খুব বড় খারাপ, আপনাদের মনে টুপিওয়ালা দেখলেই তাড়িয়ে চলে যায়। আমার একটু রাগই হয়ে গেল। আমি বললাম, ভাই চাচি, এই যে আপনি একটা কথা কইলেন যে কুকুর খালি বলে নাকি তা দূরে তাপে টুপিওয়ালা দাড়িওয়ালা দেখলেই তাড়িয়ে চলে যায়, আর যারা দাড়ি চাচা দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করে এদের কিছু কয় না? তো বলছে না হুজুর কয় না। আমি বলছি কবেই তো না। তখন ওই চাচি বলছে, আব্বা এই বাবা বলো তো, তোমাদের দেখলেই রাগি যায়, আর এই দাড়ি চাচা যারা আছে দাড়ি পেশাব করে এদের কিছু বলে না, ব্যাপারটা কি, ব্যাপারটা কি? আমি বললাম, ওগো চাচি, কুকুর যে ওদের কিছু বলে না, কারণ কুকুর জানে যে আমার যাইতি ভাই। কি ভাই? আর যাইতি ভাই যাইতে ভাইকে দেখে রাগ করে, বরং আরো বন্ধুত্ব করবে। কথা বলুন ঠিক কিনা? দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাব করে কোন কোন যুবক একটু হাত তুলে দেখাও তুমি। কো একটাও নাই। এই যে একটা তুলেছে তার বুদ্ধি নাই, কথা কয় না কে? কোন যুবক আছে এখন যদি বলি এশার নামাজটা পড়তে যাও, বলবো হুজুর প্যান্ট খারাপ। কি খারাপ? তার মানে ও কিছু ব্যবহারও করেনি, কথা কয় না কে? এইভাবেই চলতেছে অবস্থা। কথা বলুন ঠিক কিনা? তো এই হলো অবস্থা। আমার হুজুর কিন্তু একটু আগে আপনাদের আলোচনা করছেন, আমি শুনতেছিলাম যে পুরুষ মহিলা মুসলিমের জন্য পূর্ব পশ্চিম দিকে পোশাব পায়খানা করা কি হারাম। কারণ কি বলেন তো? পূর্ব দিকে যদি আপনি প্রসাব করেন তাহলে আপনার পাশা যাবে কোন দিকে? আবার যদি এদিকে যদি আপনি পিছনের সাইড দেন তাহলে আপনার সামনের জিনিস কোন দিকে যাচ্ছে? এজন্য পূর্ব পশ্চিম দুটোই কি করা যাবে না, কাবাকে অসম্মান করা, ঠিক কি না? তো যাই হোক, ইমাম আবু হানিফা এ তো মুসকি মুসকি হাসছে। যুবক বলছে, হুজুর আপনি হাসেন কি, আমার অজু কি রসুলুল্লাহ তরিকা হচ্ছে না? তখন ইমাম সাহেব বলতেছেন, হ্যাঁ রসুলের তরিকা হচ্ছে, তা হাসেন কেন? কয় অন্য কারণে। কয় হুজুর কইতেই হবে।
ইমামে আবু হানিফা রহিমাহুল্লাহর চোখটা কেমন দেখেন ভাইরা আমার, এ পর্দার আড়ালে মা বোনেরা, আমার অনেক মা বোন আছে, কয় হুজুরদের জন্য আমাদের দিকে তাকানো জায়েজ নাই, কিন্তু আমরা সব সব দিকে ফেলবো, কথা কয় না। অথচ কোরআনে বলতেছেন, হে নবী আপনি বলে দেন প্রত্যেকটা মুমিন নারী যেন তারা পর পুরুষ থেকে চক্ষুকে অবনত করে রাখে, আর প্রত্যেকটা পুরুষ যেন পর নারী থেকে নিজের চক্ষুকে হেফাজত করে। জোরে বলেন সুবহানাল্লাহ। চোখের হেফাজত পুরুষের জন্য যেমন, আপনার জন্য তেমন। আমার জন্য মাকড় আর আপনার জন্য করুণা, কথা কয় না কেন? সকলের জন্যই চোখের হেফাজত করা যাবে। মহিলারাও পর পুরুষ থেকে চক্ষু অবনত করবে, পুরুষরাও পর পুরুষ থেকে চক্ষু অবনত করবে। ইমামে আবু হানিফা রহিমাহুল্লাহ যুবকটাকে ডাক দেয়া বলেন, বাবারে, তোমার অজুটা নবীজির তরিকায় হচ্ছে, হাসতেছে এই কারণে আমি তোমার অজুর পানির দিকে তাকাচ্ছিলাম, আমি দেখতে পাচ্ছিলাম তোমার প্রতিটা অজুর ফুটায় ফুটায় তোমার গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। এবার যুবকটা হাউমাউ করে কেঁদে উঠলেন। ইমাম সাহেবের পা ধরে কান্দার বলে, হুজুর গো, আমার আল্লাহ এত দয়াবান, আমি অজু করার কারণে আমার গুনাহ মাফ করে দেয়, আমার গুনাহগুলো পরিষ্কার করে দেয়। হুজুর আপনি আমার কাছে আমাকে তওবা পড়ায় দেন, জীবনে যতদিন বেঁচে থাকবো আর কোনো দিন হারাম কাজ করব না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মাঝ যুবক ভাইরা, আপনারা কি পারবেন আল্লাহর কাছে এই ওয়াদা করতে, আল্লাহ যৌবন কালটা তোমার জন্য অক্ষ করে দিলাম, জীবনে কোনোদিন গুনাহ করব না? পারবেন নাকি? পারবেন নাকি? ও বন্ধুগণ, চেষ্টা করার চেষ্টা করবেন। বন্ধুগণ আমার, ভাইরা আমার, রাত্র গভীর হয়ে যাবে, আপনাদেরকে ভূমিকা।